বারবার খলিফাতুল মুসলিমিন উমর যখন রাসূলের চতুর্দিকে ঘুরে আর আয়াতগুলি পড়তেছিল, আল্লাহর নবীর বোঝার আর বাকি নাই। নবীজি বুঝতে পারছে ওমর বারবার আমার চতুর্দিকে ঘুরে আর আয়াতগুলি কেন পড়তেছে। আল্লাহর নবীর চতুর্দিকে ঘুরে আর জুড়ে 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 ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আয়াত কারীমা হযরত উমর রাসূলের চতুর্দিকে ঘুরে আর এই আয়াতগুলো যখন পড়তেছিল, আল্লাহর নবী বুঝতে পেরে বলেন, উমর রে, এই আয়াত তুমি আমার কান পর্যন্ত বারবার বারবার কেন পড়তেছ? এই আয়াতের মধ্যে আল্লাহ স্পষ্ট বলে দিল, আমি নবী যদি মুনাফিকের জন্য একবার নয় গো, 70 বারও যদি আমি মুনাফিকের জন্য দোয়া করি, আমার আল্লাহ আমারে ঘোষণা দিল 70 বার দোয়া করলেও মালিক আমার দোয়া মুনাফিকের জন্য কবুল করবে না। বুঝতে পারছি কেন বারবার বারবার এই আয়াত তুমি আমার কান পর্যন্ত পৌঁছায়া দিচ্ছ, আমার বোঝার বাকি নাই। উমর রে, তুমি কি বোঝাইতে চাও? হযরত উমর বলেন, নবী গো, ডাইরেক্ট তো আপনাকে কিছু বলতে পারি না, আপনি আল্লাহর পয়গাম্বর, কিন্তু আমার ভিতরের জ্বালা যন্ত্রণা আর সহ্য করতে পারি না, আমি বরদাস্ত করতে পারি না। যেই লোকটা জীবনটা ভর আপনি নবীর বিরোধিতা করল, জীবনটা ভর ইসলামের ক্ষতি করল, যেই লোকটা আপনাকে মারার জন্য গভীরভাবে ষড়যন্ত্র করল, কেমনে গো আপনি নবী তার জানাজা পড়ার জন্য মাঠে আসছেন? আমি ওমর বরদাস্ত করতে পারি না গো নবী, আপনাকে অর্ডার দিতে পারলাম না, এই জন্য আমি কোরআনের আয়াত আপনার কান পর্যন্ত বারবার পৌঁছায়া দিচ্ছি। আগো নবীজি, আপনি এই মুনাফিকের জানাজা পড়ায়ান না গো নবী। আল্লাহ নবী বলেন, উমর, এই আয়াতের মধ্যে রব্বে কারীম কোথাও, এই আয়াতের কোথাও তো আল্লাহ একবারও বলে নাই যে আমি জানাজার নামাজ পড়াইতে পারবো না। এই আয়াতের মধ্যে কি আছে কোথাও যে জানাজার নামাজ আপনি পড়ায়েন না? এই আয়াতে আল্লাহ বলছেন 70 বার দোয়া করলেও আমার মালিক দোয়াটা কবুল করবে না, কিন্তু আমার মালিক একবারের জন্য বলে নাই যে আমি নামাজ পড়াবো না। এ উমর, আমার আল্লাহ এত দয়া মায়া কেন দিল বল? আমি নবীর ভিতরে এত মায়া, আমার মালিক বলছে 70 বার দোয়া করলেও দোয়াটা কবুল করবে না, কিন্তু আমি নবীর ভিতরে এত মায়া, এত দয়া আল্লাহ কেন দিল? আমার মনটা চায় রে, আমি আমার মনটা চায়, আমার মালিক 70 বার বলছে, আমার মনটা চায় আমি 100 বার গুনাহগারের জন্য দোয়া করি। আমার মালিক যদি 100 বার দোয়া করার বরকতে আমার গুনাহগার উম্মতকে মাফ করে দেয়, আমি রাসূল খুশি। জোরে কোন সুবহান। এ যুবক ভাই, এ নবীর কত মায়া দেখছুনি? আল্লাহ রাব্বুল আলামিন 70 বার বলছে দোয়া করলে কবুল হবে না। পয়গাম্বর বলে আমার মনটা চায় 70 বার নয় গো, আমার মালিক যদি 100 বার দোয়া করলে কবুল করে, আমি রাসূল আমার উম্মতের জন্য 100 বার দোয়া করতে রাজি। হযরত ওমর চিন্তা করলো কোনো লাভ হবে না, কারণ আয়াতের কোথাও তো নামাজের নিষেধের কথা বলে নাই, নবীর সিদ্ধান্তটাই চূড়ান্ত হবে। কিন্তু উমরের মনের মধ্যে বড় কষ্ট, ওমর বরদাস্ত করতে পারে না, সহ্য করতে পারতেছে না। কারণ উমর তো জানে টাটকা মুনাফিক, হায়রে আমার না নবীর বিরুদ্ধে কত না ষড়যন্ত্র করল, এই লোকটা না ইসলামের 12টা বাজাইল, এখন কেমনে গো আমার নবী তার জানাজা পড়া, কোনোভাবেই বরদাস্ত করতে পারে না। এ যুবক ভাই, এই জন্য উমরের বিষয়টা ব্যতিক্রম। ওমর ছিলেন আলাদা ব্যতিক্রম। যদি নবীর পরে কোন নবী আসতো তাহলে আল্লাহর নবী বলেন উমর রে আল্লাহ নবী বানায়া দিত। জোরে কোন সুবহান। মেজাজ ছিল মারাত্মক। ইসলামের ব্যাপারে যদি কেউ কটূক্তি করে হযরত ওমর এটা বরদাস্ত করতে পারত না। এ যুবক ভাই, হযরত ওমর বরদাস্ত করতে পারল না। নবীর সিদ্ধান্ত হলো জানাজা পড়াবে, কিন্তু হযরত ওমর নবীর আয়াত শোনাইল বটে, কিন্তু নবী বলল ওমর রে, আয়াতের কোথাও তো নামাজের কথা নিষেধ নাই। হযরত ওমর দাঁড়ায় আছে, মনটা বেশি ভালো না, আসমানের দিকে বারবার তাকায়, বারবার আসমানের দিকে তাকাইয়া হযরত ওমর বলতেছিল, আল্লাহ দুয়ার কথা নিষেধ করলেন, জানাজার কথাটা নিষেধ করে দেন। আল্লাহ জিবরাইল পাঠাইয়া আয়াত নাজিল করে, এই মুনাফিকের জানাজা বন্ধ করে দেন, আমি উমর এটা বরদাস্ত করতে পারি না। এ যুবক ভাই, ইসলামের জন্য কত মায়া, ইসলামের জন্য হযরত ওমরের কত মায়া। ওমর ছিল বড় মারাত্মক, ওমরের হুঙ্কার ইসলামের জন্য বড় নিয়ামত ছিল। যেই দিন হযরত ওমর কালেমাটা গ্রহণ করল, সেদিনই হযরত ওমর নবীকে বললেন, নবী গো, আমার একটা বক্তব্যের জন্য দেন, আমি এক মিনিট একটা বক্তব্য দিব। আল্লাহর নবী বলেন, কি বক্তব্য দিবা? বলে, দেন আমার অনুমতি। নবী তারে অনুমতি দিল। হযরত ওমর দাঁড়াইয়া মক্কার মধ্যে দাঁড়াইয়া বলতে লাগলো, এ মক্কার লোকেরা, কে আসো আমার সামনে আসো, যার স্ত্রী বিধবা করতে চাও আমি উমরের তরবারির নিচে আসো, যার সন্তানগুলি এতিম করতে চাও আমি উমরের তরবারির নিচে আসো। আজকের থেকে আমি ঘোষণা দিলাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু জাহিল্লা বক্তব্য শূন্য ঘর থেকে বাইরেছে, কেডায় রে, ওই কেডারে এত বড় বক্তব্য দেয়? ঘর থেকে বাহির হইয়া যখন দেখে হযরত উমর তরবারি হাতে লইয়া বক্তব্য দেয়, আবু জাহিল্লা আবার দৌড় মাইরা ঘরে গিয়া দরজা লাগাই দিছে, ওই সর্বনাশ সর্বনাশ, উমরের তরবারির সামনে গেলে আমার সন্তান এতিম হবে। সেই উমর অন্যায়টা পছন্দ করে না। হযরত উমর আসমানের দিকে তাকায় আর বলে, মালিক আপনি আয়াতটা নাজিল করে দেন, দোয়া নিষেধ করছেন, এবার নামাজটাও বন্ধ করে দেন গো। আল্লাহর নবী নামাজের জন্য প্রস্তুতি নিবে, এমন সময় নবী আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল এত বড় মুনাফিকের সামনে গিয়া নবী দাঁড়াইয়া নবীজির জবান মুবারক থেকে একটু তুতু লাগাইছে, তুতুটা নিয়া আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের মুখে লাগায়া দিছে। সুবহানাল্লাহ। বাড়ির গিয়া এত বড় মুনাফিকের মুখে নবীর তুতু লাগাইছে, সমস্ত সাহাবীরা অবাক। আল্লাহর নবী বলেন, আব্দুল্লাহ রে, আমি নবীর মুখের তুতু তোর আব্বার মুখে লাগাইছি কেন জানোস? তোর আব্বারে যেন আমি নবীর মুখের তুতুর বরকতে আল্লাহ মাফ করে দেয়। কথাগুলি দিলের কান লাগায় শুনেন, এখান থেকে আমাদের শিকার আছে, শিকার আছে, বুঝার আছে। আমি আপনাদেরকে একটা পর্যায়ে নিয়ে প্রশ্ন করব, তখন আপনারা উত্তর দিবেন। সামনে প্রশ্ন আসতেছে, এই ঘটনার থেকে বোঝার আছে, বোঝার আছে, শিকার আছে। জীবনের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ কথা মনোযোগ দিয়া শোনেন। নবীজির মুখের তুতুর দাম আছে না নাই? নবীর মুখের তুতু লাগায়া দিল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মুনাফিকের মুখে লাগায়া বলেন, আল্লাহ যেন তুতুর বরকতে মাফ করে দেন।
সমস্ত সাহাবীরা অবাক হয়ে গেল। হযরত ওমর বরদাস্ত করতে পারতেছে না, নবীর যত মায়াই দেখা ওমর কিন্তু খুশি না, ওমর আরো রাগে লাল হয়। কিছুক্ষণ পরে আল্লাহর হাবিব নিজের জুব্বাটা খুলছে, কইলা মুনাফিকরে কাপন স্বরূপ পড়ায়া দিছে। সুবহানাল্লাহ। বাড়ি গিয়া এ যুবক ভাই, এ নবীর জুব্বার কত দাম, কত দাম, কত দাম, কত দাম। নবীর জুব্বা সাধারণ নয় গো, নবীর জুব্বাটা সাধারণ নয়। সাহাবীরা এমন দৃশ্য দেখিয়া মাটিতে পইরা গইরাইয়া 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 কান্দে আর বলে, সাহাবী হইয়া নবীর জুব্বা পাইলাম না, নবীর জুব্বাটা পাইলাম না, একটা টাটকা মুনাফিক হইয়া কেমনে গো নবীর জুব্বাটা পাইল, বরদাস্ত করতে পারি না। সাহাবীরা গইরাইয়া কান্দে, গইরাইয়া কান্দে। হযরত ওমর আরো রাগান্বিত হয়ে গেল, কেমনে রে এত বড় মুনাফিক, নবীর মতো একটা পয়গাম্বরের জুব্বা একটা মুনাফিকে পাইল, আমি কেমনে বরদাস্ত করি? সাহাবীরাও কান্দে, আমরা জুব্বা পাইলাম না, মুনাফিকে কেমনে জুব্বা পায়? সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, আব্দুল্লাহ শুন, আমি তোর আব্বারে জুব্বা কেন দিলাম জানোস নি? তোর আব্বারে জুব্বা কেন দিলাম জানোস? আমি এমনি এমনি তোর আব্বারে জুব্বা দেই নাই। বদরের যুদ্ধে যখন সাহাবীরা শাহাদাত বরণ করছে, হায় রে, তাদেরকে কাপন পরানোর মতো কোনো কাপন নাই। সাহাবীরা নিজের শরীরের জুব্বাগুলি খুলে খুলে সাহাবীদেরকে কাপন পরাইয়া দাফন করতেছে। এমন সময় আমার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা মোটা ছিল, মোটা ছিল, স্বাস্থ্যবান ছিল, লম্বা ছিল, যার তার জুব্বা আমার চাচার পরনে লাগে না। আব্দুল্লাহ রে, সেদিন তোর আব্বা চোখ শরমে লজ্জা নিজের জুব্বাটা খুলে আমার চাচারে কাপন স্বরূপ পড়ায়া দিছিল। আমি তোর আব্বার কাছে ঋণী ছিলাম, আজকে আমি নবীর জুব্বাটা দিয়া ঋণ থেকে আমি মুক্ত হয়ে গেলাম। একটা জবান বন্ধ রাখবেন না, জোরে কোন আল্লাহু আকবার। এ আরো জোরে কোন আল্লাহু আকবার। এই ইমানের আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার নবীর কত মায়া দেখছনি, একটা মুনাফিক নবীর জুব্বা পড়ায়া দিল গো, নবীর জুব্বা পড়ায়া দিল, নবীর জুব্বা পাইল মুনাফিক। আর নবী বলেন, আমি আমার জুব্বা তোর আব্বারে পড়ায়া দিলাম, আমি তোর আব্বার মুখে তুতুটাও লাগায়া দিলাম। উপস্থিত সাহাবীরা কান্দে, এই দৃশ্য দেখে আফসোস করে। এমনকি হযরত ওমর রাগে রাগান্বিত হইয়া চতুর্দিকে তাকায় আর আসমানের দিকে তাকায় আর বলে, মালিক, জানাজার নামাজ বন্ধ করে দেন। আল্লাহর হাবিব সেখানে উপস্থিত 1000 মুনাফিক, 1000 মুনাফিক এই জানাজার নামাজে উপস্থিত হইছে। জানাজা পড়ার জন্য নয় গো, জানাজা দেখার জন্য আসছে। কথা কি বুঝতেছেন? জানাজা দেখার জন্য আসছে কেন? যেই লোকটার বিরোধিতা জীবনটা ভর আমাদের নেতায় করল, যেই লোকটার বিরোধিতা জীবন ভর আমাদের নেতায় করে গেল, সেই নেতার জানাজা আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ কেমনে পড়াবে? এই দৃশ্যটা দেখার জন্য আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের যতগুলা কর্মী ছিল সব জানাজার ময়দানে আসছে জানাজার নামাজটা দেখার জন্য। 1000 মুনাফিক এই দৃশ্যটা দেখে চোখ দিয়া পানি ছাড়ে আর বলে, কার বিরুদ্ধে এতদিন আমরা অবস্থান নিলাম, কার বিরোধিতা করলাম রে, কারে মারার জন্য ষড়যন্ত্র করলাম, যেই লোকটার বিরোধিতা আমরা করলাম জীবনটা ভর আমাদের লিডারের নেতৃত্বে আমরা তার বিরোধিতা করলাম। এত বড় দুশ্মনের প্রতি যদি তার এত মায়া হয়, মহব্বত হয়, দুশ্মনের প্রতি যদি এত ভালোবাসা হয় রে, তাহলে এই লোকটার বন্ধুর জন্য কত মায়া। 1000 মুনাফিক বলে, এই তাকায়া দেখ, দুশ্মনের প্রতি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের কত মায়া। দুশ্মনের প্রতি যদি এত মায়া হয়, তার বন্ধু যদি হয়ে যায়, বলো না কতটা মায়া মহব্বত করবে। যার বিরোধিতা করল তার মুখে তুতু লাগা দে রে, নিজের জামাটা খুলে তারে কাফন পরায়া দে। এই লোকের বিরোধিতাটা জীবন ভর করলাম। 1000 মুনাফিক আসছিল জানাজা দেখার জন্য। 1000 মুনাফিক দৌড়াইয়া রাসূলের কাছে গেল, গিয়া বলে, ওগো নবীজি, অন্যায় করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি, জীবনটা ভর আপনি নবীর বিরোধিতা করলাম, আপনাকে মারার জন্য ষড়যন্ত্র করলাম। এর নেতৃত্ব দিছে যে মারা গেল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, আমাদের নেতা আজকে মারা গেছে, এই নেতার নেতৃত্বে আপনার বিরোধিতা করলাম, মারার জন্য ষড়যন্ত্র করলাম, কিন্তু আজকে আপনার আখলাক আর চরিত্র দেখে পাগল হয়ে গেলাম। এমন ভালো মানুষ কোনোদিন মানুষের ক্ষতি করতে পারে না। আপনি আল্লাহর পয়গাম্বর, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আজকে আমরা বুঝতে পারছি, তাই আর ভুলে থাকতে চাই না। পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ যুবক ভাইরা, একজন মুনাফিক মারা গেল, একজন মুনাফিক মারা গেল, বলো না কত হাজার মুনাফিক কালেমা পড়ল? আরো জোরে। আপনারা কি বিরক্ত লাগতেছে? আওয়াজে বোঝা যায় কি বিরক্ত আমার প্রতি, সাইরা দিতাম। যুবক ভাইরা, কথাগুলি দিলের কান লাগায় শুনেন। মারা গেল একটা মুনাফিক, কিন্তু কালেমা তো পড়ল 1000 মুনাফিক। সুবহানাল্লাহ। বলুন তো কিসের কারণে? নবীজির আখলাক দেখা। সুবহানাল্লাহ। কথা কন না, নবীর কি দেখা? আজিম ছিল চরিত্র। কি ছিল? আজিম চরিত্র। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আজিম চরিত্র, নবীর চরিত্র দেখা 1000 মুনাফিক কালেমা পড়ছে। কথা বল না দি। আর তোমার আর আমার চরিত্র দেখা মানুষ আরো খারাপ শয়তান হয়। বাস্তব না বাস্তব? আফসোস। নবীর তরিকা অনুযায়ী আমরা যারা চলি, আমরা বোঝা দরকার নবীর শুধু আখলাক আর চরিত্র দেখা হাজার হাজার বেঈমান কালেমা পড়ছে।